আসসালামু আলাইকুম। আজ আমরা আমপারা শিক্ষার চোদ্দতম ক্লাস করব ইনশাআল্লাহ। আমরা আজ কোরআন শরীফের ছোট সূরা সূরা আসর শিখব, যেখানে জবর, জের, পেশ, সাকিন, গুন্না, তাসদিদ ও মদ সবই ভালোভাবে পড়ার চেষ্টা করব এই ক্লাসে ইনশাআল্লাহ। ক্লাসটি কয়েকবার করবেন, তাহলে ইনশাআল্লাহ সহিহ শুদ্ধভাবে পড়তেও শিখতে পারবেন। পাশাপাশি মুখস্থ করতে চাইলেও পুরো ক্লাসটি দশ থেকে পনেরো বার দেখে দেখে পড়ার চেষ্টা করবেন, শুনে শুনেও পড়ার চেষ্টা করবেন, তাহলে এই সূরাটি, ছোট এই সূরাটি মুখস্থ করতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও লাম জবর ওয়াল, এখানে আলিফ আছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এই যে লাম আছে, লামের উপরে সাকিন আছে। সাকিন যদি থাকে কোনো হরফের উপরে, তার আগে যদি একশোটাও থাকে আলিফ, আলিফের উপরে নিচে কিছু নাই, তাহলে সেই অক্ষরগুলি বাদ যাবে। এবং এর আগে যে হরফ আছে, ওয়াও এর জবর আছে, এই জবর সরাসরি লামকে ধরবে, কারণ লামের উপরে সাকিন আছে। তাহলে এটা কোরআন শরীফের সব জায়গায় যেখানে দেখবেন একটা হরফ আছে, হরফের উপরে জবর, নিচে জের বা উপরে পেশ আছে, এবং তারপরে আলিফ আছে বা হামজা আছে, বা যে কোনো হরফ থাকুক, সেই হরফে যদি কোনো জবর জের পেশ না থাকে, তারপরের হরফে যদি জবর জের পেশ সাকিন তাসদিদ থাকে, তাহলে ওই জবরওয়ালা হরফটি ওই সাকিনওয়ালা হরফ বা তাসদিদওয়ালা হরফের সাথে যুক্ত হবে। এভাবে সহজ করে পড়বেন। ওয়াওলাম জবর ওয়াল, আইন সদ জবর আস, ওয়াল আস। এখানে আস, ঠিক আছে, আস কথাটা বলা যাবে না, আস, হ্যাঁ, গলার মধ্যখান থেকে আইন। আমরা মাখরাজ পড়েছিলাম, মাখরাজের হলকের মধ্যখান হইতে আইন উচ্চারণ হয়, হা উচ্চারণ হয়। হলক মানে গলা, গলার মধ্যখান থেকে উচ্চারণ হয়, তো গলা চেপে উচ্চারণ করতে হবে। ওয়াল আস, ওয়াল আস, রাজের রি, ওয়াল আসরি, ওয়াল আসরি। এখানে কোরআন শরীফের যে আমাদের ওয়াকফটা আছে, ওয়াকফটাও আমি এখানে দিয়ে দিয়েছি, তো যাতে আপনারা বুঝতে পারেন। এখানে যখন আমরা ওয়াকফ করব তখন ওয়াল আসর, আমরা কিছুদিন আগে পড়েছিলাম না যে শব্দের শেষে যে হরফটি থাকে ওই হরফে যদি যাই আমরা ওয়াকফ করি বা থেমে যাই, তাহলে ওই অক্ষরে জবর জের পেশ, দুই জবর দুই জের দুই পেশ এগুলো থাকলে একটাকে কেটে দিতে হয়। জবর জের পেশ থাকলে এগুলোকে সাকিন করতে হয়, দুই জবর দুই জের দুই পেশ থাকলে একটাকে সাকিন করতে হয়। তাহলে এখানে আমরা এক জবর বা এক জের পাচ্ছি, তাহলে এটা আমরা সাকিন করে দিব। এর আগের হরফও সাকিন, আর যেটা আমরা থামতেছি এটাও সাকিন। তাহলে পড়তে প্রথমত একটু কষ্ট হতে পারে, আমার সাথে মিলাই দেখেন বা আপনারা পুরোপুরি শুনতে পারবেন কিনা মাইকে। ওয়াল আসর, হ্যাঁ মানে রটা আমরা উচ্চারণ করব কিন্তু র এর সাথে কোনো পরিবর্তন ঘটাবো না। আসরা, আসরি, আসরু এরকম কোনো পরিবর্তন নেই। হ্যাঁ মানে রটা আমরা উচ্চারণ করতেছি এতটুকুই বোঝা যাবে। ওয়াল আসর, ওয়াল আসর, হ্যাঁ রটা উচ্চারণ হবে। ওয়াল আসর, ওয়াল আসর, ওয়াও লাম জবর ওয়াল, আইন সদ জবর আস, ওয়াল আস, রাজের রি, ওয়াল আসরি, ওয়াল আসর, ওয়াল আসর, ওয়াল আসর, ওয়াল আসর। মাশাআল্লাহ, কয়েকবার চেষ্টা করলে এটা ঠিক হয়ে যাবে। প্রথমে একটু কষ্ট হইতে পারে, বাদ বাকি পরে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আর নিয়মটা মনে রাখবেন যে যেখানে অক্ষ করবেন তার আগের হরফ জবর জের পেশ যাই থাকুক এটাকে সাকিন করে পড়তে হবে। এর আগের হরফ বা তার আগের হরফ যদি সাকিন থাকে তাহলে যে হরফটা আমরা থামবো সেই হরফটা অবশ্যই সাকিন করতে হবে। এতটুকু মাথায় রাখলে আপনারা পড়তে পারবেন। আর কিভাবে পড়তে হবে সেটা তো দেখিয়ে দিলাম। ওয়াল আসর, হ্যাঁ এটা সোয়াদও আমরা সোয়াদের কোনো পরিবর্তন ঘটাচ্ছি না, আস শুধু সোয়াদের মূল উচ্চারণটা নিচ্ছি এবং রয় এসেও আমরা মূল উচ্চারণটা ধরতেছি, রয়ের কোনো পরিবর্তন ঘটাচ্ছি না। ওয়াল আসর, ওয়াল আসর, মাশাআল্লাহ। হামজা নুন জের ইন গুন্না হবে, নুন লাম জবর নাল, ইন্নাল, ইন্নাল, ইন্নাল। হামজা নুন জের ইন, এখানে নুন কিন্তু দুইটা আছে, দুইটা নুনকে পাশাপাশি না বসিয়ে একটা নুন দিয়ে উপরে তাসদিদ চিহ্ন দিয়ে দেওয়া হয়েছে। তাসদিদের যদি আমরা বিস্তারিত ঘটাই বা তাফসির করি তাহলে তাসদিদের ভিতরে একটা জবর আছে, একটা সাকিন আছে। জবরটা তো দেখা যাচ্ছে, সাকিনটা দেখা যাচ্ছে না, মানে সাকিন, ওই সাকিনের সাথে নুনটা উজ্জ্ব করে এর ভিতরে দিয়ে দেওয়া হয়েছে। তাহলে এখানে দুইটা নুন আছে, প্রথম নুনে সাকিন আছে, দ্বিতীয় নুনে জবর আছে। তাহলে যখন আমরা পড়বো হামজা নুন জের ইন, এটা পড়তেছি, তো প্রথমে আমরা সাকিনটাই ধরতেছি, পরে এই দৃশ্যমান নুনটা আমরা উচ্চারণ করতেছি। এটাই হলো, এটা এই তাসদিদ যে কোনো হরফের উপরে বসতে পারে, যে কোনো হরফের উপরে যদি বসে তাহলে নিয়মটা একই, যে ওই হরফ দুইটা আছে এবং প্রথম যে হরফটা আছে সে হরফের উপরে সাকিন আছে। হামজা নুন জের ইন, অবশ্যই নুনে গুন্না হবে, এটা হলো ওয়াজিব গুন্না। নুন এবং মিমের উপরে তাসদিদ হলে গুন্না হয়, গুন্না না করলে অবশ্যই গুনাহ হবে, এজন্য এখানে আমরা গুন্না করব। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, ইন্নাল, হামজা নুন জের ইং, হামজা নুন জের ইং। আমরা নুন সাকিন পড়ছিলাম, তো এই দেখেন নুনের উপরে সাকিন আছে, আর এর আগের হরফ আমরা অবশ্যই জের পেয়েছি। হ্যাঁ, তাহলে নুনে যদি সাকিন হয় এই নুনটা অবশ্যই গুণনা করতে হবে, ঠিক আছে। এটা হলো ঈদগামে বেগুন্না। ইয়া ওয়াও মিম নুন, সেখানে নুন আছে, তো এটা অবশ্যই আমরা গুণনা করতে হবে। হামজা নুন জের ইং, সিনালে জবর সা, ইং সা, নুন জবর না, ইং সা না। এখানে সিনালে জবর সা, এটার মধ্যে তবাই, হ্যাঁ মধ্যে তবাই এক আলিফ পরিমাণ টান হবে, আলিফ খালি ডাইনে জবর। ইন্নাল ইনসানা, ইন্নাল ইনসানা, ইন্নাল ইনসানা, ইন্নাল ইনসানা, ইন্নাল ইনসানা, ইন্নাল ইনসানা, ইন্নাল ইনসানা। মাশাআল্লাহ। পরেরটা দেখি। লাম জবর লা, ফায়া জের ফি, লাফি, এই ফায়া জের ফি এটাও মধ্যে তবাই। লাফি, খসিন পেশ খুস, রজের রি, খুসরি, লাফি খুসরি। যেহেতু এখানে অক্ষর চিহ্ন আছে, অক্ষরে আমরা দাঁড়াতেও পারি নাও দাঁড়াতে পারি, লাম চিহ্ন দেওয়া আছে উপরে। তো যদি আমরা অক্ষ করি তাহলে অবশ্যই আমাদের এখানে আগে যেটা পড়ছিলাম যে সদের পরে র আসছিল, আমরা দুইটা সাকিন করে পড়ছিলাম, এখানেও সিনের পর সিনও সাকিন হলো, তারপরে র, এখানেও কিন্তু সাকিন করে আমরা পড়বো রতে। তাহলে লাফি খুসর, লাফি খুসর, লাফি খুসর, লাফি খুসর, লাফি খুসর। ইন্নাল ইনসানা লাফি খুসর, ইন্নাল ইনসানা লাফি খুসর, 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 খুসর। হ্যাঁ অবশ্যই খুসরি আবার বলবেন না, খুসর, খুসর, ঠিক আছে। এভাবে পড়ার চেষ্টা করবেন কয়েকবার, দেখবেন ইনশাল্লাহ হবে।
হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল লাল। এখানে দেখতে পাচ্ছেন যে একটা তাসদিদ আছে, পরবর্তীতে দুইটা হরফ বাদ দিয়ে আবারও তাসদিদ আছে। এই দুইটা হরফের উপরে কিচ্ছুই নাই, নিচেও কিচ্ছু নাই, তাহলে দুইটা হরফ বাদ, এটা শুধু লেখার ক্ষেত্রেই আসবে। তাহলে আমরা এই লাম এবং পরের লাম দুইটা লামকে একসাথে পড়ব যুক্ত করে। ইল্লাল, হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, লাম জবর লা, ইল্লাল্লা, জালিয়া জের দি, নুন জবর না, ইল্লাল্লাযীনা, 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 ইল্লাল্লাযীনা। এখানে দি এক আলিফ টান হবে, হ্যাঁ, ইল্লাল্লাযীনা, ইল্লাল্লাযীনা। মাশাআল্লাহ। হামজা খাড়া জবর আ, মিম জবর মা, আমা। এখানে যেখানেই দেখবেন কোন হরফের উপরে এরকম লম্বা জবর থাকবে বা নিচে লম্বা জেদ থাকবে বা উল্টা পেশ, যে এরকম যে পেশ আছে এই পেশটা উল্টা হয়ে থাকবে, তাহলে সেখানে একালিপ পরিমাণ টান হবে। এটাও মধ্যে তবাই। তাহলে এখানে দেখতে পাচ্ছি একালিপ এই জবরটা সোজা হয়ে আছে, তার মানে এটা টান হবে, খাড়া জবর এটা। আ মিম জবর মা, আমা, নুন পেশ নু, আমানু, ওয়াও জবর ওয়া, আমানু ওয়া, আমানু ওয়া, ইল্লাল্লাযীনা আমানু ওয়া। আইন জবর আ, আইন জবর আ, মিম জের মি, আমি, লাম সাদ পেশ লুস, আমিলুস। এখানে আমরা খেয়াল করে দেখতে পাচ্ছি যে লাম আছে, লামের উপরে সাকিন আছে, এরপরে ওয়াও আছে, তারপরে দুইটা আলিফ আছে, আবার লাম আছে। এই চারটা হরফ বাদ যাবে। যে এখানে যে সদের উপরে তাসদিদ আছে, তাসদিদটা আমরা লামের সাথে যে পেশটা আছে পেশের সাথে যুক্ত করব, কারণ এই চারটা হরফের উপরে বা নিচে কিছুই নাই, এজন্য চারটা হরফ শুধু লেখার জন্যই আসবে, পড়ার জন্য আসবে না। তাহলে লাম সাদ পেশ লুস, সাদ খাড়া জবর স, আমিলুস স, আমিলুস স, আইনটা গলার মধ্যখান থেকে আমিলুস স, লাম জের লি, সলি, হা খাড়া জবর হা, তা জের তি, আমিলুস সলিহাতি, আমিলুস সলিহাতি, আমিলুস সলিহাতি, আমিলুস সলিহাতি।
ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়া তা ওয়া, ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়া তা ওয়া, সাদ জবর সাউ, ওয়া তা ওয়া সাউ, বা লাম জের বিল, ওয়া তা ওয়া সাউ বিল, ওয়া তা ওয়া সাউ বিল, হা কফ জবর হাক, কফ জের কি, হাক্কি, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি। এখানে দেখতে পাচ্ছেন যে পাঁচ লেখা আছে আরবিতে এবং উপরে লাম দেওয়া আছে। তো এখানেও অক্ফ করা যায়। এখানে যদি আমরা আপনারা অক্ফ করেন তাহলে এই যে কফটা হাক্কি আমরা বলতেছি, হাক্কি বলতে পারবো না, হাক এরকম শব্দ করতে হবে, মানে কফও দুইবার উচ্চারণ হবে হাক। তাহলে এখানে আমরা অক্ফ করে একবার তিলাওয়াত করি। ওয়াতাওয়াসাউ বিল হক, ওয়াতাওয়াসাউ বিল হক। এখানে যদি তাসদিদ নাও থাকতো তাহলে এখানে অক্ফ করার কারণে আমাদের কফটা কলকলা করে পড়তে হতো। কলকলার যে পাঁচটা হরফ আছে সেই হরফের ভিতরে কফ একটা। তাহলে এখানে আমরা পড়ব ওয়াতাওয়াসাউ বিল হক। এই লাইনটা আমরা আবারও দেখি। ইল্লাল্লাযীনা, ইল্লাল্লাযীনা, ইল্লাল্লাযীনা আমানু, ইল্লাল্লাযীনা আমানু, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক, ওয়া তাওয়াসাউ বিল হক। আবারও ওই লাইনটা আবারও আসছে ওয়াতাওয়াসাউ বিস। আগে আমরা ওয়াতাওয়াসাউ বিল হক পড়েছি, আর এখন আমরা পড়ব ওয়াতাওয়াসাউ বিস। এখানে বা সজ্জের বিস, সব জবর সব, রাজের রি, সব রি, হ্যাঁ, তো বা কিন্তু কলকলার হরফ। ওয়াতাওয়াসাউ বিস সাবর, ওয়াতাওয়াসাউ বিস সাবর, ওয়াতাওয়াসাউ বিস সাবর। হ্যাঁ, এখানে যেহেতু বা কলকলার হরফ আর এখানেও সাকিন রয়েছে, আর রয়ে তো আমরা থামতেছি কারণ এখানে সুরটাই শেষ হয়ে গিয়েছে। তো সুর শেষে যে জবর যে যাই থাকুক, এখানে তো সাকিন অবশ্যই আমাদের করতে হবে কারণ এখানে অক্ফ রয়েছে।
আপনারা মিলাইও পড়তে পারেন পরের শব্দের সাথে, পরের সূরার সাথে, বাট এখানে থামলে অবশ্যই রকে সাকিন করতে হবে। বাতেও সাকিন, রতেও সাকিন, আবার বাতে হলো কলকলা রয়েছে, একটু সুন্দর করে পড়তে হবে। ওয়াতাওয়াসাউ বিস-সাবর, ওয়াতাওয়াসাউ বিস-সাবর, ওয়াতাওয়াসাউ বিস-সাবর। মাশাআল্লাহ, আমরা সূরা আসর সহিহ করে পড়ার চেষ্টা করলাম। আশা করছি আপনারাও পড়েছেন। তো চলুন সম্পূর্ণ সূরাটি কয়েকবার পড়ার চেষ্টা করি, তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। মাশাআল্লাহ, আমরা মশকের নিয়তে পড়ি আর মশকের নিয়তেই পড়ানোর চেষ্টা করি। ওয়াল আসর ওয়াল আসর ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এখানে আমিলুস সালিহাত বলে থামতেছি, কারণ এখানে আমি অক্ষ করতেছি, পরে অবশ্য দৌড়াই পড়বো। আপনাদের শেখানোর ক্ষেত্রে এখানে দাঁড়ানো হচ্ছে কারণ লাইনটা বড়। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর ওয়া তাওয়াসাউ বিস সাবর ওয়া তাওয়াসাউ বিস সাবর। আমরা আরেকবার পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ওয়াল আসর ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়া ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর ওয়া তাওয়াসাউ বিস সাবর ওয়া তাওয়াসাউ বিস সাবর। মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ সূরা ফিল বা আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল এই সূরাটি নিয়ে পরের ক্লাসে ইনশাআল্লাহ এটার বিস্তারিত আমরা শেখার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।